আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Burning Issues with রবিনে। অবশেষে সবার ধারণাই সত্যি হলো, ভারত pakistan আরেকটি যুদ্ধে জড়িয়ে পড়েছে। অপারেশন সিঁদুর নামে মঙ্গলবার দিবাগত রাত একটা পঞ্চান্ন মিনিটে ভারত পাকিস্তানের ছয়টি অঞ্চলের নয়টি স্থানে বিমান হামলা চালায়। এই বিমান হামলায় আটজন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। অঞ্চলগুলো হচ্ছে পাকিস্তানের কুটলি, ভাওয়ালপুর, মুরাদকে, বাগ, মুজাফফরাবাদ। ভারতের এই হামলার পরপর pakistan জবাব দিতে শুরু করেছে। pakistan সেনাবাহিনী ভারতের ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করেছে। এ সময় ভারতের তিনজন সেনা নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়াও ভারতীয় সেনাবাহিনীর পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করেছে pakistan সেনাবাহিনী। এর মধ্যে রয়েছে তিনটি রাফায়েল, একটি সু থার্টি ফাইভ এবং একটি মিগ টোয়েন্টি নাইন বিমান এবং বিমানের দশজন পাইলটকে যুদ্ধবন্দী হিসেবে আটক করেছে pakistan। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতের এই হামলাকে বিশ্বাসঘাতকতা বলে উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে প্রতিশোধ ছাড়া এই হামলা পার পাবে না। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, ভারতের এই হামলা নিন্দাজনক, এজন্য আমরা ভারতকে সমুচিত জবাব দেব। তিনি আরও বলেন, ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের সাধারণ জনগণকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এই হামলা বিনা বাধায় পার পেয়ে যাবে না, অবশ্যই এই হামলার প্রতিশোধ নেওয়া হবে। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিশ্লেষকদের মতামতে দেখা যায়, উনিশশো একাত্তর সালের পরে এত বড় হামলা ভারত পাকিস্তানে কখনো করেনি। তিন বাহিনীর সমন্বয়ে এই হামলা সংঘটিত হয়েছে। বসে নেই পাকিস্তানও। হামলা হওয়ার কয়েক মিনিটের মধ্যেই pakistan সেনাবাহিনী এর জবাব দিতে শুরু করেছে এবং তারা ভারতের সেনা হেডকোয়ার্টার উড়িয়ে দিয়েছে। ভারতের পাঁচটি বিমান ধ্বংস করেছে বলে পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বক্তব্যের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের এই হামলাকে লজ্জাজনক বলে উল্লেখ করেছেন। এছাড়াও জাতিসংঘের মহাসচিব এই হামলার বিষয়ে তার গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। ভারত পাকিস্তানের এই হামলা পাল্টা হামলা দুটি পারমাণবিক শক্তিধর দেশের জন্য অত্যন্ত বিপজ্জনক পর্যায়ে চলে যেতে পারে এবং শেষ পর্যন্ত একটি সর্বাত্মক যুদ্ধের রূপ ধারণ করতে পারে। ভারত pakistan যুদ্ধ শুরু হয়ে গেলে বাংলাদেশে এর কী প্রভাব পড়তে পারে, অবশ্যই মতামত জানাবেন।